কত বলে ভাই?
দেড়শো ভাঙ্গে বলে।
দেড় লাখ ভেঙে বলে। আশা
আপনার মাথাটা দেখেন, খুরা সব লাল হাসা। আর এখন তো ভাই দাঁত ফাঁক হয় নাই, দাঁতও দূর কথা, শরীরে অনেক জায়গা ভাই দেখেন।
চাওয়া দুইশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার।
হুম,
দাম পাইছেন আজকে?
এটার এক লাখ নব্বই পর্যন্ত দাম উঠছে, নব্বই পর্যন্ত দাম উঠছে।
এক লাখ নব্বই পর্যন্ত দাম বলছে।
হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলা ঘাড়মোড়া গরুর বাজারে। আজ সাতাশে অক্টোবর রোজ সোমবার দুই হাজার পঁচিশ। আপনাদের সকলের পরিচিত মুখ হযরতপুর হাটের ব্যবসায়ী শাহিন ব্যাপারীকে আজকে দেখা যাচ্ছে ঘাড়মোড়া হাটে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কতগুলো আছে গরু আজকে?
আজকে এখানে আটটা ছিল ভাই, একটা গরু বিক্রি করছি।
একটা আলহামদুলিল্লাহ হয়েছে, সবগুলোতে পালন উপযোগী ভাই।
জি একটা আলহামদুলিল্লাহ হয়েছে। জি সব গরু পালার উপযোগী
বাজার কেমন এখন?
মোটামুটি ভাই। এইমাত্র জমলো তো বাজার, এইমাত্র গরু উঠাইলাম ডুগায়, দেখা যাক বলা যাবো আর একটু পরে ভাই।
আচ্ছা, এগুলো তো ভাই খামার উপযোগী।
এগুলো খামার উপযোগী ভাই।
এই গরুটা দাঁত বয়স কেমন?
এটা দুইটা দাঁত পড়ছে হবে ভাই।
মাত্র দুই দাঁত।
জি এটা দুইটা দাঁত, এটা পড়ছে জায়গা।
কত চাইবেন এটা?
এটা চাওয়া দাম হলো এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম।
জি
বাজারে কত পাইছিলেন আজকে?
বাজারে এখন তো এরকম ভাবে দাম হয় নাই, কিন্তু দামাদামের সুযোগ আছে।
বেচা বিক্রি কেমন টার্গেট?
টার্গেট তো ভাই, টার্গেট করে তো আর গরু বাছুর ব্যবসা হয় না।
জি,
আর ওটা বলা ঠিক না যে ভাই এত দাম করাতেই না, কাস্টমারের দামাদামি বোঝে, সব তো টার্গেট মতো হয় না ভাই।
দাম দর করে বিক্রি করবেন।
বিক্রি করুন।
দুই নম্বরটা কেমন চাচ্ছিলেন ভাই?
দুই নম্বরটা চাচ্ছি হলো ভাই এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার চাচ্ছিলেন।
জি জি না এখনো দাম পাইনি না, এই মাত্র হাটে দাঁড়া করালাম ভাই, বুঝছেন, বাজারে মাত্র শুরু।
দাম পাইছেন? এখনো দাম পান নাই। বাজার মাত্র শুরু হয়েছিল। এটা কি জাতের গরু ভাই? এটা
এটা আপনার একটু করসের ভিতরে আছে, বুঝছেন, যে একটু করসের ভিতরে দশ লাখ, মানে এই জাতের গরু মানে দশ লাখ জাতের।
ক্রস। আচ্ছা, ওজনটা কেমন শাহিন ভাই?
ওজন আপনার এখন আপনার ছয় মণ আছে।
এটা ছয় মণ ওজন।
জি
হাইট তো ভালো আছে।
জি হাইট লম্বা সব দিক দিয়ে ভালো। নেসটা নেতের গাড়াটা দেখেন, মানে পালার দিকে এক সুন্দর একটা উপযোগী গরু ভাই। সবাই তো শাহিওয়াল খুঁজে বা ব্রাহ্মা নানান নাম নিয়ে খুঁজে, কিন্তু এসব গরু ভাই পারলে অনেক লাভবান হওয়া যায়, লাভবান।
এগুলো পালন করে লাভবান হওয়া যাবে।
আর পা পাও চারটা দেখেন, যেরকম হাইট ওরকম লাভ, ওরকম মোটা।
জি জি, মাশাআল্লাহ সুন্দর গরু। তাহলে এগুলো দাম দর করে নিতে হবে।
জি দাম করে নিতে হবে ভাই।
এগুলোর কি অবস্থা? যে এটা
এটা হলো ভাই সিন্ধি লাল হাসা, হাসা।
লাল।
আর আপনার মাথাটা দেখেন, খুরা সব লাল হাসা।
আশা
আর এখন তো ভাই দাঁত ফাঁক হয় নাই, দাঁতও দূর কথা, শরীরে অনেক জায়গা ভাই দেখেন।
শাহিন ভাই কত চাইবেন এটা?
এটা চাওয়া দাম ভাই হলো এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি
তাহলে এগুলো দাম দর করে নিতে হবে।
জি দাম দর করে নিতে পারবো।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven three four seven two four two four two.
এই নাম্বারে যোগাযোগ করে নিতে হবে।
জি ভাই,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখছি আজকের এই ঘাড়মোড়া হাটে আপনাদেরকে পালন উপযোগী গরু গরু দেখানোর চেষ্টা করবো। এদিকে অনেকগুলো গরু আছে। ভাই আসসালামু আলাইকুম, বসে আছেন, রেস্ট দিতেছেন নাকি?
একটু রেস্ট করতেছি।
রেস্ট করতেছেন।
জি,
কি অবস্থা বাজার বলেন তো?
বাজারের অবস্থা আলহামদুলিল্লাহ আছে। ভাই সাহেবরা গরু দেখতেছেন, দামাদামি করতেছেন, এই চলতেছে আর কি।
আচ্ছা, এখন তো হাটে এসে গরু বিক্রি করতেছেন, আপনার কেমন লাগতেছে ভাই বলেন তো?
জি, হাটে এসে গরু বিক্রি করতেছি। আসলে আমরা যখন গরু কিনতে যাই খামার হিসাবে আর যখন বেচতে আসি, দুইটা ডিফারেন্সটা বুঝতে পারতেছি আর কি।
জি, কেমন ডিফারেন্স থাকে ভাই?
গরু কেনার সময় গরুর অনেক গুণ, গরু বেচার সময় গরু হইতেছে গিয়া মানে লসে দিয়ে যান, খালি লসে দিয়ে যান, এরকম একটা অবস্থা আর কি।
আচ্ছা, কয়টা আছে এখানে এখন?
আমাদের এখানে এই সারটা আছে, গতকালকে দুইটা বিক্রি হয়েছে, নতুন দুইটা আনছি আর কি আমরা।
আচ্ছা,
এই ছোট আনছি এই একটা, এটা আমাদের।
এটা আপনার?
হ্যাঁ, এটা আমরা দাম দিয়েছি একশো পঁচিশ।
এটা কেমন চাচ্ছিলেন? পঁচিশ।
হুম,
কেমন পাইছেন বাজারে?
এটা হচ্ছে মাংসের জন্য একজন দেখছে, এখনো ফয়সালা হয় নাই, এখন এটার দাম, হ্যাঁ দাম ফাইনাল হয় নাই।
মাংসের জন্য দেখছে এখনো দাম ফাইনাল হয় নাই। এটা কেমন চাচ্ছিলেন?
এটা তো গতকালকে আপনাদের বললাম একশো ষাট হলে এটা আমাদের বেচার ইচ্ছা।
কেমন পর্যন্ত উঠছে দামটা ভাই?
এটার দাম আজকে একশো পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে, পঁয়তাল্লিশ।
একশো পাঁচচল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত দাম বলছে, আরো বাড়তে হবে নাকি?
হুম হুম অবশ্যই।
এটার দাঁত বয়স কেমন?
এটার দাম দিচ্ছে কি আপনার চারটা।
চার দাঁত।
হুম,
কেমন চাচ্ছিলেন?
এটার দাম দিয়েছি আমরা একশো সত্তর।
এক লক্ষ সত্তর হাজার চাচ্ছিলেন।
হুম হুম
কেমন টার্গেট ভাই এটা?
তাই টার্গেটের কোনো ঠিক নাই। গরুর বাজারে লোকজন অনেক সময় এরকমও বলে, দেন না পাঁচ হাজার লসে দেন না, এটা আসলে ঠিক নাই।
আচ্ছা,
তবে এটা আমরা আনা গরু আপনি দেখছিলেন এটার আগে, এটা বিশ দিন আমরা পালছি আর কি মধ্যে খামারে। অলরেডি গরুর আপনার চেহারা চেঞ্জ হয়ে গেছে, গা পশম চিকন হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়েছে।
পরিবর্তন হয়েছে অনেক, অনেক পরিবর্তন হয়েছে। এ ভাই, এটা কি আনছিলেন এটা ভাই? দেশি গরু নাকি? মাশাল্লাহ, দেশি হইলেও সুন্দর, রূপে গুণে ভরপুর, গোলাপি গরু না?
হুম, একবারে গোলাপি গরু। হুম,
আচ্ছা, এটা কি কালকে নিছিলেন গরু ছবি নাটে?
না এটা নেই, না এটা ঘরের থেকে আনছি আজকে।
এটা নেন নাই।
না,
এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা আমাদের চাওয়া দুইশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার।
হুম,
দাম পাইছেন আজকে?
এটার এক লাখ নব্বই পর্যন্ত দাম উঠছে, নব্বই পর্যন্ত দাম উঠছে।
এক লাখ নব্বই পর্যন্ত দাম বলছে।
হুম,
ওজনটা কেমন হতে পারে ভাই?
চারশো আটত্রিশ কেজি ওজন আছে, চারশো আটত্রিশ।
একশো আটত্রিশ, চারশো আটত্রিশ, দুঃখিত, চারশো আটত্রিশ কেজি লাইভ স্কেলে স্কেলে।
হুম হুম
ওইটা কি নিয়েছিলেন নাকি কালকে?
হ্যাঁ, এটা গতকালকে নিয়েছিলাম।
ওইটা নিয়েছিলেন।
হুম,
এটা কেমন চাচ্ছিলেন আজকে বাজারে?
এটা আপনার ওই যে আমরা দুইশোর আশেপাশে হইলে ছেড়ে দিব আর কি, ছেড়ে দিব।
দুশোর আশেপাশে হলে বিক্রি করবেন।
হুম
আচ্ছা, এই গরুগুলো যদি কেউ নিতে চায়, অনেক খামার ফাড়ি আছে যে চারটা পাঁচটা করে একসাথে নিবে, তো সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
হুম অবশ্যই দেওয়া যাবে, তখন সে একটু কনসিডারেশনও পাবে
দামের দিক দিয়ে আরো সুযোগ থাকবে কথাবার্তা বলার।
অবশ্যই।
আপনার নাম্বারটা বলেন তো ভাই,
Zero one seven one four zero six five nine eight six.
এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
জি,
আচ্ছা সজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারও ধন্যবাদ সজীব ভাই।
ঘাড়মোড়া বাজারে এদিকে সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, দেখার মতো গরু নিয়ে আসছেন ঘাড়মোড়া হাটে।
জি ভাই,
ওই যে আমাদের মুরব্বী আঙ্কেলের পছন্দ হয়েছে এটা? আচ্ছা, দাম দর করছেন নাকি? দাম দর করেন নাই, ঠিক আছে, আগে পছন্দ করেন।
দাম দর করেন।
পুরো বডি দেখেন, পা দেখেন, মাথা দেখেন।
হ্যাঁ, পছন্দ করে ডবল বডি করে দেন, দেখলাম পছন্দ করে।
জি,
হুম, একশো পঁচাত্তর দিবেন।
আর দেড়শো ভাঙ্গে কো।
না দেড়শো ভাঙে এত বেশি দাম চান কাকা,
কত বলে ভাই?
দেড়শো ভাঙে বলে।
দেড় লাখ ভেঙে বলে। মাশাল্লাহ, গরু একখান।
আমি দাম চাই না বেশি, একশো পঁচাত্তর বললে
তারপরেও বেচা বিক্রিটা কাছাকাছি বললো, হয়তো মুরব্বীর দাম বলছে একটা
কাছাকাছি। না
দেড় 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 লাখ।
একশো পঁচিশ না তিরিশ।
আচ্ছা তিরিশ তিরিশ বলছেন।
কোন সমস্যা নেই, আর কম কোন আপনার কাস্টমার আর কম করতে পারবেন, সমস্যা নেই।
ভাইগুলো সংগ্রহ করেন কোন এলাকা থেকে আপনারা?
কুষ্টিয়া থেকে ভাই।
কুষ্টিয়া থেকে সংগ্রহ করছেন।
জি ভাই,
মাশাল্লাহ। কত পাইছেন আজকের বাজারের দামটা?
দেড়শো দেড়শো বলছে, পাঁচচল্লিশ বলে।
দেড়শো। কেমন টার্গেট ছিল আপনার?
আমার আর ষাটের।
ষাটের টার্গেট।
জি
আচ্ছা, এটা তো আপনার মনে হয়, এটা কেমন চাচ্ছিলেন?
জি, এটা একশো পঁয়ষট্টি চাইতেছে।
পঁয়ষট্টি চাচ্ছিলেন।
হুম, চল্লিশ বলে,
দাম পাওয়া গেছে চল্লিশ বলে। আর কেমন বাকি আছে ভাই?
পঁয়তাল্লিশ হলে বিক্রি করবো,
লাভেরটা বাকি রয়েছে নাকি? আচ্ছা, গোপন কথা ফাঁস করে দিলাম, লাভেরটা বাকি রয়েছে।
সমস্যা নাই। আর ব্যবসা করি ভাই লাভের লেগে,
অবশ্যই ভাই, ব্যবসাগত এখানে ক্যাশ টাকা পুঁজি খাটাইয়া সবাই দু টাকা লাভের আসে বাজারে আসে, এখানে সত্য মিথ্যা বলার কোনো প্রয়োজন নাই।
নিতে পারার দরকার কি? আমার লাভ হলে কেউ নিবো গা, কেউ নিতে পারবো?
না না, অসম্ভব ভাই। জি মাশাল্লাহ, সুন্দর করে। ওইটা কত চাচ্ছিলেন? এটা
এটা একশো পঁয়তাল্লিশ দাম।
একশো পঁয়তাল্লিশ।
হুম, এটা তিরিশ কয়।
কেমন পাইছেন বাজার আজকে? তিরিশ বলে।
হুম, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করবো।
বেচা বিক্রি কেমন টার্গেট ভাই? পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন।
জি
এই গরুগুলো নিতে হলে অবশ্যই হাটে আসতে হবে, তাই তো?
হ্যাঁ,
আপনারা কোন কোন বাজারে যান?
আমরা কুড়ি চরমনি চাই, এরপরে গারমোড়া, বিশলন্দি, এই তিন জায়গায় যাই।
বিশনন্দী তিন বাজার করেন।
হুম, বাইরে হয়েছে নীলুকি গারমোড়ার সাথে।
আপনাদের বাড়ি কোথায়? নীলক্ষী। নীলক্ষী।
হুম, গারমোড়ার সাথে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আশিক।
আশিক ভাই। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।